Assalamu alaikum, my dear lovely viewers. You are highly welcome to Easy English Learning YouTube channel. Dear viewers, hope you are well by the grace of Almighty Allah. Dear viewers, আজকে আমরা আলোচনা করব কোন কোন ওয়ার্ডের পরে ভার্বের বেস ফর্ম বসাতে হয়। ফার্স্ট অফ অল আমাদেরকে জানতে হবে ভার্বের বেস রূপ হচ্ছে বা বেস ফর্ম হচ্ছে যে ভার্বের সঙ্গে S, ES, ING, D, ED, NT অথবা ভার্বের V2 বসে না, সেগুলো হচ্ছে ভার্বের বেস ফর্ম বা ভার্বের বেস রূপ। আসুন আমরা এখন দেখে নেব যে কোন কোন ওয়ার্ডের পরে ভার্বের বেস রূপ অথবা বেস ফর্ম বসাতে হয়। First of all, do not, does not, did not এর পরে যদি কোনো ভার্ব আসে তাহলে সেই ভার্বের বেস রূপ অথবা বেস ফর্ম বসাতে হয়। For example, she does not come here, এখানে কাম হচ্ছে ভার্বের base form. I do not go there, এখানে গো হচ্ছে ভার্বের বেস ফর্ম। আমি যদি এখানে বলতাম I do not went there অথবা I do not goes there, তাহলে এটা ভুল হয়ে যেত, কারণ গো হচ্ছে ভার্বের বেস রূপ অথবা ভার্বের বেস ফর্ম এবং ওয়েন্ট হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম অথবা V2। Went হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম বা পাস্ট রূপ অথবা V2। Another example, they do not complete the work, we did not call him, she does not take it. আসুন আরো দেখে নিই আরো কি কি ওয়ার্ড আছে যার পরে ভার্বের বেস ফর্ম বসাতে হয়। আমরা সবাই জানি যে মডাল অক্সিলারি ভার্বগুলো কি কি। Can, could, may, might, shall, should, will, would, need to, dare to, ought to, must, এগুলো হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব অথবা মডাল সাহায্যকারী ক্রিয়া। এই ওয়ার্ডগুলোর পরে যদি কোনো ভার্ব আসে তাহলে অবশ্যই সেই ভার্বের বেজ রূপ বা বেস ফর্ম বসাতে হবে। এছাড়াও আরো কয়েকটি ওয়ার্ড আমরা এখন জানবো, যেমন have to, has to, had to, এরপরেও ভার্বের বেস ফর্ম বা বেজ রূপ বসাতে হয়। আরো আছে is to, am to, are to, was to, were to, had better, had rather, would rather, would sooner, would better, can not but বা could not but. এই ওয়ার্ডগুলোর পরেও যখন আমরা কোনো ভার্ব বসাবো তখন সেই ভার্বের অলওয়েজ বেস রূপ অথবা বেস ফর্ম বসাতে হবে। For example, she can not do the work, we will not complete the work, they may come here, they may complete the work, she could send me this letter, we have to go to school, they had to call me, we had better leave smoking, we have to develop our country, I am to call him, she was to inform me. So dear viewers, already আমরা জেনে গিয়েছি যে কোন কোন ওয়ার্ডের পরে ভার্বের বেজ রূপ বা বেস ফর্ম বসাতে হয়। সো I repeat, কোন কোন ওয়ার্ডগুলোর পরে ভার্বের বেজ রূপ বা বেস ফর্ম বসাতে হবে। Do not, does not, did not, modal auxiliary verb, can, could, may, might, shall, should, will, would, need to, dare to, ought to, must, have to, had to, has to, would rather, would better, would sooner, used to, cannot but, could not but, am to, is to, are to, was to, were to, am to, is to, are to, was to, were to. এই সকল ওয়ার্ডের পরে যখন কোনো ভার্ব আমরা বসাবো অবশ্যই সেই ভার্বের বেজ রূপ বা বেস ফর্ম বসাতে হবে এবং আমরা অলরেডি জেনে গিয়েছি যে ভার্বের বেস ফর্ম কোনটা। যেমন do, does, did, এখানে ডু হচ্ছে ভার্বের বেজ রূপ। কেম, কামিং, কাম, কাম হচ্ছে এখানে ভার্বের বেজ রূপ। রাইট, রোট, রিটেন, রাইটিং, এখানে রাইট হচ্ছে ভার্বের base form. Look, looked, looks, এখানে লুক হচ্ছে ভার্বের base form. Take, took, taken, taking, takes, এখানে টেক হচ্ছে ভার্বের base form. So dear viewers, আশা করি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনার প্রবলেম থাকবে না যে কোন কোন ওয়ার্ডের পরে ভার্বের বেস ফর্ম বসাতে হয়। Okay dear viewers, let's finish this class for today. Thank you very much for watching this video. Assalamu alaikum.